হে যুবক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন একটা মানুষ আছে যে মানুষটার সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না, কারণ তার সাথে উচ্চস্বরে কথা বললে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। সেই মানুষটার নাম হচ্ছে মা। সেই মা তোমাকে কথা বলা শিখিয়েছে, তোমাকে কথা বলার ভাষা শিখিয়েছে। অন্তত সেই মায়ের সাথে তুমি উচ্চস্বরে কথা বলিও না। তাই বলি কি ভাই, আসেন না মাকে ভালোবাসি। এই মাকে ভালোবাসার দাওয়াতটা সবার মাঝে ছড়িয়ে দিই, যাতে সবাই রিয়েলাইজ করতে পারে, সবাই ফিল করতে পারে যে আসলে আমার মা আমাকে জন্ম দিয়েছে, কথা বলা শিখিয়েছে, রসুলের আদর্শ মানার জন্য বলেছে। আসেন না ভাই, ভিডিওটা শেয়ার করে দিই। আপনার একটা শেয়ারে লাখে কোটি মানুষ দেখবে এবং আপনিও তার থেকে অগণিত অসংখ্য নেকির অংশীদার হবেন ইনশাআল্লাহ।